তখন আসমা বলছেন আমার স্বামী জোবাইরের আত্মমর্যাদাকে আমি চিন্তা করলাম না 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 আমার স্বামী জোবাইরের একটা আত্মমর্যাদা আছে আমি কারো উঁটের পিছনে উঠতে পারি না আমি কারো রিক্সায় একাই যেতে পারি না আমার স্বামীর একটা আত্মমর্যাদা আছে হে বেটা তোমার মাও যেমন একটা অশ্লীল খেলের মানুষ তোমার বাপ একটা অশ্লীল খেলের মানুষ আত্মমর্যাদা থাকা দরকার বেটা বাপ বেটা আজকে আত্মমর্যাদার স্বীকৃতি দাও তোমার মায়ের সম্মানী মানুষ তোমার দাদা হাজি মানুষ তোমার নানা হাজি মানুষ বা অঞ্চলে তোমার নানা একজন ধনী মানুষ তোমার দাদা একজন ধনী মানুষ সেই পরিবারের মেয়ে তোমার মা তোমার মা কি করে বাজারে বাজারে ঘুরে তোমার মায়ের একটু আত্মমর্যাদায় বাজে না তোমার একটু আত্মমর্যাদায় বাঁধে না তোমার বাপের একটু আত্মমর্যাদায় বাঁধে না এর নাম পুরুষ পুরুষও দরকার উপস্থিত বৈঠকের মুসলিম মহিলা। কাপড় বন থাকে কা উলঙ্গ মমি লাউতুন তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়ে লাউতুন তারা নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয় তার মানে ওরা যখন বাড়ি থেকে বের হয় তখন রাস্তাতে চললে যেন কেমন কেমন করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার মাথায় হাত দেয় একবার পিঠে হাত দেয় কেন জানি আনছান আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একটা ভান করে চলে তার মানে ও পুরুষকে দেখে আকৃষ্ট হয়েছে লাইফ জাননা এরা জান্নাতে যাবে না জান্নাতে তো যাবে না যাবেই না ওলা এরা জান্নাতের গন্ধ পাবে না হয় না রিহাতুজাদমিন মাসিরাত এক কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আজ থেকে আপনি পোশাক পরিবর্তন করুন আপনাকে আমি সালোয়ার কামিজ মেক্সি চাদর পরেই স্বামীর বাড়িতে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি শুনুন যদি আপনি সালোয়ার কামিজ মেক্সি চাদর পরতে না পারেন শাড়ি যদি পরেন তাহলে আপনি দুই ছাড়ের ব্লাউজ পরুন দুই ছাড়ের ব্লাউজ মানে হাত হবে কবজি পর্যন্ত নিচের দিকে কমরের নিচে চলে যাবে অন্তত দেড় গজ কাপড়ের ব্লাউজ তৈরি করতে হবে বাড়ি থেকে বের হলে পা মোজা পরে বের হতে হবে কেননা বাড়ি থেকে বের হয়ে যদি আপনি রিক্সায় উঠেন আর শাড়ি পরে থাকেন তাহলে হাঁটু পর্যন্ত পা খুলে যাবে দেখেন পরস্পুষকে নিজেকে দেখিয়ে ওকে জাহার নামে ঠেলে দিয়ে নিজেকে জাহান নামে ঠেলে দিয়ে তাহার যুগ পড়ে জান্নাত হিসাব করিয়েন না বহুল হিসাব নিজেকে রক্ষা করেন জাতিকে রক্ষা করেন সবার জন্য ভালো হবে মহান আল্লাহ বলেন ইয়াইহান্নাস পৃথিবীর মানুষ কুলু মিম্মা ফিলার্দ হালালান হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই তোমরা হালাল রুজি খাও মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল সলাৎ নামাজ এর চেয়ে পৃথিবীতে গুরুত্বপূর্ণ কোনো কাজ নেই একাধিক দিন শুনেছি আব্দুল রাজাক সাহেবের মুখে সবচেয়ে দামি এবাদত রোজা সে যদি নামাজ না থাকে তাহলে রোজা আল্লাহ কেটে দিবেন এক একনে হবে না সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল দান যদি রোজা না থাকে তাহলে দান কাটা যাবে এক থাকবে না হজ একটি বড় এবাদত তারপরে যদি নামাজ না থাকে তাহলে হজের এবাদত কাটা যাবে এবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম মানুষের জীবনে সবচেয়ে জরুরি ভিন্ন ধরনের ব্যতিক্রম কাজ হলো পাঁচ অক্ত এর পরে যেটা জরুরি কাজ সেটা হলো হালাল রুজি কেন রোজা কাটা যায় নামাজ না হলে দান কাটা যায় নামাজ না হলে হজ কাটা যায় নামাজ না হলে তাসবি তাহালিল কাটা যায় নামাজ না হলে এবার হালাল রুজি না হলে নামাজও কাটা যায় তাহলে দ্বিতীয় জরুরি হলো ছেলে আপনার পাশ থেকে যেন কোনো ছেলে না উঠে আমরা কয়েক মিনিটের মধ্যে আজকে আলোচনা শেষ করে দিচ্ছি আপনি আমাকে ব্যস্ততা দেখাবেন না দয়া করে আমার অনেক দূর আছে ঢাকা হয়ে কুমিল্লা চাঁদপুর যাব ইনশাল্লাহ কাজে আপনার চেয়ে আমি নিজেকে ক্লান্ত মনে করি আমি এসেছি সাত লাঠির লোকজনের পাঁচ সাত বছর থেকে দাবি ছিল এখানে দেশের বড় বড় আলেম আলেমা এসেছেন আপনি কেন যাবেন না আমিও এ দিনের অপেক্ষায় ছিলাম সেদিন কবে আসবে যেদিন আমি আপনাদের কাছে উপস্থিত হব কয়েক বছর লেগেছে আজকে উপস্থিত করাতে ইচ্ছা করলেই কালকে উপস্থিত হওয়া যাবে না কাজেই পাঁচ মিনিট ধৈর্য ধারণ করে থাকা ভালো হবে চলে যাওয়ার চেয়ে যতই চেষ্টা করেন কালকে নিয়ে আসা সহজ সম্ভব নয় আর আমি নির্বাচনও করি না যে তুমি আমাকে বলবে স্যার আসলে সব ভোট পেয়ে যাব এরকম কথা তো আমার কাছে নেই আমি এসেছি আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ আপনি অপেক্ষা করলে আপনার জীবনে কিছু না কিছু কাজ আসবে আসবে ইনশাল্লাহ আপনি লক্ষ্য করুন কয়েক মিনিট মানুষের জীবনে তৃতীয় জরুরি কাজ হচ্ছে কোরআন তেলাওয়াত করা চব্বিশ ঘন্টায় একবার না একবার কোরআন মাজিদ পড়বেন কিছুই যদি না পারেন তাহলে শেষ পর্যন্ত কি সুরাই এখলাস তিনবার সুরাই ক্লাস তিনবার পড়লে এক দেড় মিনিটে তিনবার হয়ে যাবে তাহলে আপনি একবার কোরআন মাজিদের পড়ার সমা নেকি পেয়ে নিলেন নেন না আপনি আপনার বাড়ি ঘর ডালি সব কিছু কাপড় চোপড় ভর্তি করে নিয়ে নিন ওর তো অভাব নেই এক মিনিটে তিনবার সুরে এ পড়েনি একবার করার মাঝেদ এক মিনিটে তিনবার একবার করার মাঝেদ আমি বলিনি কথা মোহাম্মদ সাল্লাম বলেছে আপনার জীবনে আজ কেন ওই পুরো মাসে তিনবার একলাস পড়ার মতো আপনার কাছে সময় হয়নি কি দেখাতে চাচ্ছেন আপনি দোকানে বসে আড্ডা পিঠে সময় কাটান আপনি ল্যাংটাম আছে যেখানে সেখানে সময় কাটা আপনার চার নাম্বার জরুরিভাবে ভাবে বলেছি দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না অনুরোধ রক্ষা করুন যেখানে বসে আছে সেখানে বসবেন না অপরাধ মিলে একজনের বদনাম করছিল আপনি গিয়ে বললেন ঠিক বলেছিস আসলেই খারাপ এবার আপনি পড়ে জান্নাত কিনেন দেখি এর নাম বদনাম এমন গীবত মাওলানা হাজী গাজী আলেম ওলামা বক্তা দিনরাত মানুষ মানুষের পিছনে লেগে আছে বদনাম করার জন্য প্রস্তুত হয়ে আছে অথচ আল্লাহ নবী বলেন সঙ্গী সাথে মরে রাখো haltaduruno তোমরা কি বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি সঙ্গী সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে নামে নিক্ষেপ করে কি সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান নামে নিক্ষেপ করে কি এ কথা বলতে বলতেই জিভটা ধরে বলছেন পিছন দিক থেকে ধাক্কা মানুষকে নিক্ষেপ করে বলে জিভাই কি করলো এই জিভাই বলেছে ঠিক বলেছিস আসলেই খারাপ এই কথা কে বলল জিভাই বলল রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন সঙ্গী সাথে বলতে পারো মাকসর না সান নারা মানুষকে বেশি বেশি জাহান্নামে নামে নিয়ে যায় কি সাথে বলতে পারো মানুষকে বেশি বেশি জাহার নামে নিয়ে যায় কি বলতে পারো মানুষকে বেশি বেশি জাহার নামে নিয়ে যায় কি এ কথা বলতে বলতেই বলছেন সঙ্গীস শোন আল ফার্জ আল ফাম মুখ আর লজ্জায় স্থান মুখ আর জেনা মুখ আর লজ্জায় স্থান এই দুটাই মানুষকে বেশি বেশি জাহান নামে নিয়ে যাই আল্লাহ রসুল বললেন সোনা বাঁচার তিনটি পথ তিনটে পথ অবলম্বন করো জান্নাত হবেই হবে এক আলজেব মুখ মুখখান বন্ধ রাখো ভালো কথা ছাড়া মুখ ব্যবহার করো না এই ছেলে তোমার স্বভাবের কথাটা বলি তুমি তো দিন রাত খেলে হ্যাঁ করে বেড়াও একবার এখানে একবার এখানে এ দোকানে একবার ওই দোকানে একবার ভাবির কাছে একবার চাচির কাছে একবার চাচা তো ভাইয়ের কাছে দিন রাত তুমি হ্যাঁ হ্যাঁ করে বেড়াও তোমার এটা স্বভাব নয় সবাই তো সবাই তোমার কথা বলে তোমার কথা সবাই বলে স্বভাব পরিবর্তন করা আমি তোমার জন্য এসেছি আল্লাহর কাছে ভিক্ষা চাও আল্লাহ তুমি আমার স্বভাবটা পরিবর্তন করে দাও আল্লাহ আমি এই খারাপ স্বভাব নিয়ে চলতে চাই না বা তিনটা পথ জান্নাত হবেই হবে এক বুক বন্ধ করো ভালো ছলা বলো না দুই জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাবেন না আপনাকে আমি দোকানে গিয়ে দাঁড়িয়ে জিনিস কিনতে বলেছি আসসালাম আলাইকুম জি দোকানদার ভাই লবণ আছে জি এক কেজি লবণ দেন ভাই সরিষার তেল আছে জি আড়াইশো সরিষার তেল দেন আর একটা কিছু তিনটে নেওয়া হয়েছে এখান থেকে এক মিনিট দেরি করতে পারবেন না কেটে পড়তে হবে কেন দুইটা সমস্যা আছে একটা সমস্যা ওখানে আরো কয়েকজন বসে আছে আরেকটা সমস্যা টিভি চলছে টিভিতে হয় মিথ্যে খবর পড়া হচ্ছে খবর মানে শতকরা পঁচানব্বইটাই মিথ্যেক তারও কমবেশ সেরাজগঞ্জ জেলে বিশ বছর থেকে কত লোক জেলে আছে নিজেই জানো আমি কেন জেলে কেন ও তো সাত লাঠির মানুষ ও তো সেদিন রং পুরে ছিল ও কি করে এক নম্বর আসামি হলো আর সাক্ষী বলছে যে আমি দুই চোখে মারতে দেখেছি এভাবে সাক্ষী বলছে অথচ ও রং পুরে ছিল জজও জানে না ঘটনা কি উকিলও জানে না ঘটনা কি যে জেলে আছে সেও জানে না ঘটনা কি শুধুমাত্র যে সাজালছে সেই জানে তাছাড়া কেউ জানে না ওখানে টিভি চলছে খবর চলছে মিথ্যা আবার এদিকে বদনাম চলছে এখানে আপনি বসতে পাবেন না অনুরোধ রক্ষা করুন ভালো হবে অনুরোধ রক্ষা করুন ভালো হবে অনুরোধ রক্ষা করুন ভালো হবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করবো না জান্নাত হবে তিন অবকালা খাতে এতে পাপের জন্য কাঁদো জান্নাত হবে পাপের জন্য কাঁদে যে সে জাহান নামে যাবে না গাভীর বান ওলাম থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব গাভীর বান ওলানে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁধে যে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে জান্নাত হবেই সম্মানিত দিনই ভাই বোন পৃথিবীতে গজব নেজে আসবে তিনটা কারণে পৃথিবীতে গজব নেমে আসবে তিনটা কারণে মানুষের আকার আকৃতি পরিবর্তন হয়ে যাবে তিনটা কারণে দ্রব্যমূল্য বেড়ে যাবে তিনটা কারণে সমাজে গজব নেমে আসবে তিনটা কারণে এক এজা যা সারেবল খমোরা মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন যখন মদ খাবে তখন দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে সব বাড়িতে বাজনা বাজে সব ঘরে মেয়ে নাচে সব দোকানে বাজনা বাজে সব দোকানে মেয়ে নাচে সব বিবাহের বাড়িতেই না মেয়ে নাচে প্রায় সব বিবাহের বাড়িতেই বাজনা বাজে যে কোনো অনুষ্ঠানে মেয়ে নাচে যে কোনো অনুষ্ঠানে বাজনা বাজে মেয়ে যখন নাচবে বাজনা যখন বাজবে তখন মানুষের উপরে গজব নাজেল হবে এক মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে দুই মেয়ে যখন নাচবে তিন বাদ্যযন্ত্র যখন প্রকাশ পাবে সব দোকানে বাজনা বাজে সব বাড়িতেই বাজনা বাজে সব অনুষ্ঠানে বাজনা বাজে বাজনায় হচ্ছে যুবকদের মূল কাজ সব গাড়িতে বাজনা বাজে প্রায় সব গাড়িতেই জানি না আপনারা গাড়িতে উঠলে বাজনা ঠেকানোর চেষ্টা করেন কি না আমি সম্ভবপর চেষ্টা করি বাজনা ঠেকানোর জন্য আল্লাহর নবী দুই কানে বাজ না শোনে রাস্তা থেকে একটু দূরে সরে গেলেন কানে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে দূরে সরে গিয়ে বলছেন আব্দুল তুমি কি এখন বাদ্যযন্ত্র কিছু শুনতে পাচ্ছ তখন আব্দুল আবিন বললেন জিনা আল্লাহ নবী এখন আমি কিছু শুনতে পাচ্ছি না ফারা ফাইস ভাই হে তখন আল্লাহর নবী তার দুই কান থেকে দুই আঙ্গুল বের করে নিলেন বাজনার শব্দ শুনলে আল্লাহর নবী কানে আঙ্গুল দিয়ে বাজনা ঠেকানোর চেষ্টা করতেন চিরদিনের জন্য বাজনা হারাম কোন কেতাবে লিখা আছে বাজনা হারাম গান এটা নোংরা কথা এটা ন্যাক্কারজনক ধর্মকে বিকৃত করার কথা সম্মানিত দিনী ভাই বোন হালাল রুজির বিকল্প পৃথিবীতে পথ নেই হালাল রুজি যদি না থাকে তাহলে এ কবুল হবে না শেষ কথা শেষ কথা বলতে গিয়ে আমি আপনাকে লক্ষ্য করে জরুরিভাবে বলছি আমার দিকে লক্ষ্য করেন লোকটা বিদেশে আছে হাত তুলে আছে বিপদে পড়েছে মোসাফিরের দোয়া কবুল হয় লোকটা মোসাফির দুই হাত তুলে দোয়া করলে দোয়া কবুল হয় লোকটা হাত তুলে আছে তিন লোকটা বিপদগ্রস্ত কেউ তার প্রতি জুলুম করেছে আল্লাহর নবী বলছেন হিন্দু যদি মাজলুম হয়ে দোয়া করে আল্লাহ তার দোয়া কবুল করবেন তবে ও জান্নাত পাবে না দুনিয়াতে সে সুবিধা পাবে ও মাজলুম একটা হিন্দু মানুষ একটা মুসলমান মানুষ তার জমি জোর করে দখল করে নিয়েছে ও এখন আল্লাহকে যেটা বলবে সেটাই হবে এ লোকটা হাত তুলে আছে হাত তুলে দোয়া কবুল হয় এ লোকটা মোসাফির মোসাফির থাকলে দোয়া কবুল হয় এ লোকটা বিপদগ্রস্ত বিপদে পড়ে হাত তুলে দোয়া করলে দোয়া কবুল হয় এরপরে লোকটার দোয়া কবুল হলো না মাতামহ হারামন তার খাদ্য আছে হারাম মারসাবহ হালামন তার পানি আছে হারাম মালবাসুহ হারামন তার পোশাক আছে হারাম গুজিয়াবিল হারামে তার জীবিকা নির্বাহ হারাম আন্না ইস্তাজবল্লাহ তার দোয়া কি করে কবুল হতে পারে তার দোয়া কবুল হবে না এ দেশে কোনো এনজিও নাই যে এনজিওতে চাকরি বৈধ হতে পারে টাকা জমা দিয়ে ব্যবসা করা বৈধ হতে পারে এ দেশে কোনো ইসলিম ইসলামী ব্যাংকিং ব্যবস্থা নেই যেখানে চাকরি করে টাকা বৈধ হতে পারে অযথা বেশি কথা বলে মুখ নষ্ট করা পরকাল হারা বুদ্ধি করিয়েন না পয়সা বেশি উপার্জন করেন ব্যবসা করে ব্যবসার টাকা ব্যাঙ্কে রাখেন নিরুপায় হয়ে ব্যাঙ্কে চাকরি করতে গিয়ে আনন্দের সাথে বেতন নেবেন ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করবেন জান্নাতে চলে যাবেন লোন থাকে যার জানা যা হয় না তার লোন থাকে যার জানা যা হয় না তার কোটি টাকা লোন নিয়ে ব্যবসা করে সফল হওয়ার চেষ্টা করিয়েন না আলোচনার শেষে এসে জরুরি কথা আমার জীবনে বড় সাপ আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ সেটাই জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়ার জন্য আমি